রামনবমী উপলক্ষে পৃথক শোভাযাত্রা করল বিজেপি। বেলদাতে দুটি মিছিল দেখা গেল। একটি মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ, ছিলেন জেলা সভাপতি সমিত মণ্ডল, প্রাক্তন জেলা সভাপতি সুদাম পণ্ডিত সহ সভাপতি রমাপ্রসাদ গিরি সহ অন্যান্যরা। শোভাযাত্রা বেলদা এক্সচেঞ্জ অফিস থেকে শুরু হয়ে বেলদা ঘোরে। এটাই ছিল এদের এবারের প্রথম কর্মসূচি। অন্যদিকে বিজেপি জেলা ও মণ্ডল স্তরের নেতৃত্বদের উপস্থিতিতে শোভাযাত্রা হয়েছে। বিগত 5 বছর ধরে হচ্ছে কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব গৌরীশঙ্কর অধিকারী, রামলাল জানা, রমাপ্রসাদ গিরি সহ অন্যান্যরা। বিগত 5 বছর ধরে হচ্ছে কর্মসূচি। সেখানে উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব গৌরীশঙ্কর অধিকারী, রামলাল জানা, রমাপ্রসাদ গিরি সহ অন্যান্যরা। এদের শোভাযাত্রা বেলদা কালী মন্দির থেকে শুরু হয়ে বেলদা ঘুরেছে। দুটি শোভাযাত্রা ঘিরে উত্তেজনা ছড়ায়। ঝামেলা এড়াতে বাড়তি নজর ছিল পুলিশের। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে হলো রামনবমীর দুটি শোভাযাত্রা। শনিবার বেলদাতে দুটি মিছিলে নাজেহাল হন বেলদাবাসী। কেননা দীর্ঘ সময় ধরে যানজটে ভুগতে হয়েছে। পৃথক কর্মসূচি নিয়ে তৃণমূলের বক্তব্য, বিজেপির মধ্যে কোনো ঐক্য নেই।
ইন্ডিপেন্ডেন্ট বডি, সেই জন্য কারো দায়িত্ব নেই। যেমন দোষী যারা পয়সা নিয়েছে, কিছু লোক পয়সা দিয়েছে, এই কেস লম্বা চলেছে। পশ্চিমবাংলার শিক্ষা বিভাগের ভবিষ্যৎ অন্ধকারে, পশ্চিমবাংলার ভবিষ্যৎ অন্ধকারে। তাই বিশিষ্ট লোকেদের নিয়ে কমিটি হোক, যারা এর সমাধান করবেন।
দাদা, এই যে 26,000-এর প্রায় 26,000 যে চাকরি চলে গেল, এর দায় কার?
দায় সরকারের। আপনি ভাবতে পারেন কত দুঃসাহস থাকলে হাজার হাজার লোকের কাছ থেকে টাকা নেওয়া এবং সমস্ত প্রমাণ লোপাট করা যায়। উপর মহলে ইশারা না থাকলে কারো হিম্মত হয় না। কত ডেয়ার ডেভিল, কত দুঃসাহসী এটা করা যায়। তার মানে আমি আছি, তোরা কর, কেউ বলেছে, তাই এটা হয়েছে। সেই জন্য এর থেকে কেউ বাইরে নয়। যেমন আরজি করে উনি ভাবলেন যে আমি সুপারকে বাঁচিয়ে নিলাম, ওকে বাঁচিয়ে নিলাম, এবারে সেক্রেটারিও বাঁচবেন না, অন্য কেউ বাঁচবেন না, সবার অন্তর্জালী যাত্রা হবে, শেষে সরকারের অন্তর্জালী যাত্রা হবে।
দাদা কুণাল ঘোষ বলছে, দাদা কুণাল ঘোষ বলছে, দাদা কুণাল ঘোষ বলছে সবই রামের ইচ্ছায়। তাহলে দিলীপ বাবু রেলওয়ে কলোনিতে যে কোয়ার্টারটা দখল করেছে, ওটাই কি রামের ইচ্ছায়?
সব রামের ইচ্ছা। এ সরকারটাও যাবে 26-এর রামের ইচ্ছায়। যে ঘটনা ঘটছে আরজিকর থেকে আরম্ভ করে শিক্ষা বিভাগের দুর্নীতি, সব রামের ইচ্ছায়। আমরা রামকে পুরো বিশ্বাস করি। যারা রামকে বিশ্বাস না করে এই হারামের মাল খাচ্ছে, তাদের তো দুর্গতি আছেই রামের ইচ্ছায়।
বেলদার বুকে দুটো মিছিল, নারায়ণগড়ে বিজেপির কি গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে আসছে?
সর্বপ্রথমে বলি, এটা বিজেপির কোনো মিছিল নয়, এটি অরাজনৈতিক ধর্মীয় মিছিল এবং বিভিন্ন সংস্থার সঙ্গে বিভিন্ন মানুষজন যারা আমরা রাজনীতি করি বা এমনি সামাজিকভাবে প্রতিষ্ঠিত বিভিন্ন মানুষজন যোগদান করেন। তো সেরকম এই মিছিল আমাদের বিগত 5 বছর ধরে হয়ে আসছে এবং এর উদ্যোক্তা আমরাই থাকি। এটা কোনো নতুন নয় এবং সেই 5 বছরের পরে এটা 6 নম্বর বছর আমরা কন্টিনিউ করেছি। তো তাতে আবার কারুর মনে হয়েছে যে তাদেরও মিছিল করার প্রয়োজন আছে, তারা করেছেন। সেখানে সম্মানীয় দিলীপবাবু এসছেন, তিনি থেকেছেন, কিন্তু আমাদের মিছিল আমাদেরকে করতে হবে। বিগত দিনে করেছি, আগামী দিনেও করব। তো তাতে কোন মিছিলে কে থাকলেন এটা বড় কথা নয়, হিন্দুত্বের জন্য সবাই মিলে রাস্তায় নেমে লড়াই, এটাই বড় কথা।
বেশ কয়েকটা আপনাদের দলীয় প্রোগ্রাম যে রয়েছে, সেখানে আপনাকে এবং সমীরণ বাড়ুইকে একসঙ্গে দেখা যায়নি, কী কারণে?
আমি সাংগঠনিকভাবে আমাদের বিভিন্ন এলাকায় বিভিন্ন দায়িত্ব থেকে থাকে। তো নারায়ণগড়ে আমার কোনো দায়িত্ব নেই, না থাকার জন্য যেহেতু আমার এখানে দায়িত্ব নেই, আমার যেখানে দায়িত্ব আছে আমি সেখানেই বেশি ফোকাস করি। যদি সেই দিন সেখানে কোনো কার্যক্রম না থাকে তখন নারায়ণগড়ে কোনো প্রোগ্রাম থাকলে আমি থাকি, কিন্তু যদি দেখা যায় যে নারায়ণগড় এবং যেখানে আমার দায়িত্ব আছে সেখানে যদি একই দিনে কার্যক্রম থেকে থাকে, আমার পক্ষে উপস্থিত হওয়া সম্ভবপর হয়ে ওঠে না।
এটা একাধিকবার হয়েছে, একবার নয়।
হ্যাঁ, একাধিকবারই মিটিং ছিল আমার। যেখানে আমাদের দল যা বলেছে যে যেখানে আপনার দায়িত্ব ওখানে কাজ করুন, আমার যেখানে দায়িত্ব আছে আমি কাজ করেছি, সেটা নারায়ণগড়ে আমার দায়িত্ব নেই, আমি কাজ করিনি।
এবং জেলা সভাপতি যেদিন বেলদাতে আসেন প্রথম দিন, এখানে আপনাদের বিজেপির সকল নেতৃত্বকে দেখা গেল।
জানা ছিল না, আমাদের কোনো সূচনা আমাদের কাছে ছিল না যে উনি আসছেন বা কোনো সম্বর্ধনার ব্যাপার আছে, থাকলে অবশ্যই যেতাম।
আপনাকে কি নাম আপনার?
গৌরীশঙ্কর অধিকারী।
নারায়ণগড়ে ফের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ইঙ্গিত। রামনবমীর আগের দিন দিলীপবাবু থাকা সত্ত্বেও বেরোলো দুটো র্যালি, কি বলবেন?
আপনারা জানেন, অযোধ্যার রাম মন্দির 500 বছরের ইতিহাসে নরেন্দ্র মোদীজি সনাতনী হিন্দুদের যে ধারাবাহিকতা এবং ভারতীয় জনতা পার্টির যে কথা সেটা উনি রেখেছেন। কুম্ভ স্নানে যোগীজি যে কর্মপদ্ধতিতে কোটি কোটি মানুষ কুম্ভ স্নান করেছেন, তার পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপি আমাদের কাছে নির্দেশ পাঠায় জেলা বিজেপির মাধ্যমে যে রামনবমী অনুষ্ঠান করতে হবে। সেই অনুসারে আমরা নারায়ণগড় মণ্ডল 2 এর পক্ষ থেকে, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দিলীপ দা আমাদের অভিভাবক, তাকে সঙ্গে নিয়ে মাননীয় জেলা সভাপতি সুমিত মণ্ডল, প্রাক্তন জেলা সভাপতি সুদাম পণ্ডিতকে সঙ্গে নিয়ে আমরা রামনবমীর মিছিল বের করছি। এখানে আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। কেউ বা কারা যদি কোনো ক্লাব বা সংগঠনের পক্ষ থেকে করে থাকে তার দায়ভার ভারতীয় জনতা পার্টির নয়।
সেখানে জেলা বিজেপির সাধারণ সম্পাদক এবং আপনাদের জেলার সহসভাপতি দুজনকেই দেখা গেল অপর একটি রামনবমীর।
হাস্যকর, কেননা আপনারা জানেন নতুন জেলা সভাপতি হলে তার টিম থাকে না, আবার নতুন করে জেলায় টিম গঠন হয়। মণ্ডল সভাপতি গঠন হলে মণ্ডল সভাপতির টিম থাকে না, আবার নতুন করে সেটা গঠন হয়। তাই বর্তমানে আমাদের জেলা সভাপতি ঘোষণা হয়েছে। জেলা সভাপতি ঘোষণা হওয়ার পর সে তার টিম করবে। যারা দাবি করছে জেলা সাধারণ সম্পাদক বা জেলা সহসভাপতি, তারা এখন সেই পদে নেই। আগামী দিনে আবার পদ বন্টন হলে তারা কি পদ পাবে সেটা দল তার সিদ্ধান্ত নেবে, রাজ্য তার সিদ্ধান্ত নেবে, জেলা তার সিদ্ধান্ত নেবে। আমরা মণ্ডল স্তরীয় কার্যকর্তা, সেটা আমাদের জানা নেই।
এক সময় আপনাকে এবং গৌরীশঙ্কর অধিকারীকে একই মঞ্চে একই জায়গায় দেখা যেত, আপনারা একসঙ্গেই ছিলেন দীর্ঘদিন ধরে। কি এমন হলো যে মাঝখানে আপনাদের কাউকে দেখা গেল না আর?
আমরা একসঙ্গেই আছি। যেহেতু জেলা সভাপতি নতুন হয়েছে, এখন আমাদের সংগঠন পর্ব চলছে। গৌরীশঙ্কর অধিকারীর সঙ্গে আমার কোনো মতবিরোধ নেই। আমরা আগেও যেমন ছিলাম, এখনও তেমন আছি। আমি মণ্ডল সভাপতি ছিলাম, এখন আমি প্রাক্তন মণ্ডল সভাপতি। আবার দল গঠন হলে বা দলের সাংগঠনিক রদবদল হলে নিশ্চয়ই আবার একসঙ্গে আপনারা দেখতে পাবেন।
কি নাম আপনার?
সমীরণ বারৈ, প্রাক্তন মণ্ডল সভাপতি, নারায়ণগড় মণ্ডল।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।